ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, বিলাল এন্টারপ্রাইজ থেকে বলছি, সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয়তলা থেকে। তো আজকে কিন্তু আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে আরি ওয়ার্ক করা, ছোট ছোট ডলার বসানো আছে। আমি এগুলো খুলে দেখাবো, এগুলো নতুন আসছে। প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস। হ্যাঁ, তো আপনারা সবাই জানেন বিলাল এন্টারপ্রাইজ নামে প্রাইস হচ্ছে রিজনেবল, ডিজাইন আনকমন। এগুলো হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কাজ করে, যেরকম সুন্দর করে পুরো জমিনে কাজ করা থাকবে। ঠিক আছে, আমি খুলে দেখাবো, তার আগে আপনাদেরকে আমি বিলাল এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। বিলাল এন্টারপ্রাইজ শোরুম হচ্ছে দুশো আট দুশো নয় সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে zero three one two seven three four nine two one, zero eight nine one nine double six double nine four. এই দুটি নাম্বার ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে হলুদের মধ্যে আসবে, পুরোটাই কিন্তু ছোট ছোট যে ডলারগুলো আছে তার মধ্যে কিন্তু গ্লেজ দিচ্ছে, খুব সুন্দর এটা দেখুন। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, front part back part same থাকবে। ফ্রন্ট পার্টে কাজ করা, ব্যাক পার্টে শুধু প্রিন্ট থাকবে, কাজ থাকবে না। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই স্ক্রিনের উপরে আরি আরি ওয়ার্কের থ্রি পিসগুলো পেয়ে যাবেন বিলাল এন্টারপ্রাইজে, খুবই দারুণ। হুম, তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে আসবে, পুরোটা কাজ করা। এটা সালোয়ার এবং নিচে কিন্তু পম পম লাগানো রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা ওড়না। তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা সালোয়ার, এটা তো কাজ করা রয়েছে খুব সুন্দর করে, এই যেরকম। ঠিক আছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে ওড়নাটা থাকবে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনের উপরে আরি ওয়ার্ক করা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আসবে, হোয়াইট কালারের উপরে সবগুলো কালার, মানে এটা হচ্ছে অরেঞ্জ কালার প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ার, এটা ওড়না। তো এটা হচ্ছে সবুজ কালারের প্রিন্টের উপরে কাজ করা থাকবে। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার আসবে এক কালারের উপরে, এটা ওড়নাটা।
এটা আসবে হলুদ কালারের উপরে থাকবে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।